আসসালামু আলাইকুম। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা শসা ক্ষেত, কৃষকের শসা ক্ষেত। তাদের সব ধরনের শ্রম কিন্তু এখানে তারা দিচ্ছে। তার কিছু ফলন কিন্তু এখন ইতিমধ্যে ধরতে শুরু করেছে। দেখেন এই যে গাছে গাছে কিছু কিছু শসা দেখা যাচ্ছে। এই যে শসাগুলো বর্তমানে বাজার চাহিদা কিন্তু অনেক বেশি শসার, কারণ এই শসা গাছগুলো বর্তমানে বেশি দিন থাকে না। হয়তোবা 8-10 বার শসা ছেঁড়ার পরে এই গাছগুলো মজে যেতে চায়, মানে মারা যাওয়ার শুরু করে। সেই সুবাদে এখন যে কৌশলে এরা শসা গাছ লাগাইতেছে, এতে কিন্তু শসার ফলনটা দীর্ঘদিন হওয়ার আশাবাদী অনেকটা। দেখেন নিচে পলিথিন দেওয়ার কারণে এখানে গাছ জন্মাইতে পারতেছে না। আমরা যদি একটু ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করে দেখেন, আগে আমরা দেখতাম মানে দুই পাশে খাটা গেড়ে সেখানে সুতা বেঁধে বেঁধে মাচাঙের ব্যবস্থা করে তারপরে শসা গাছ লাগানো হতো। কিন্তু বর্তমান কৌশলটা কত সুন্দর উন্নত করে ফেলছে। দুই দিক থেকে চালের মতো সিস্টেম করে তারপরে এই শসা গাছগুলো বেঁধে দিছে। এখানটা এইভাবে দেখেন কত সুন্দর সারি বাঁধা, মানে মাঝখানটা হাঁটার লাইন আছে, দুই পাশ থেকে গাছ এখানে উঠে গেছে, মানে শসাগুলো হয়ে এই মাঝখানে মাঝখানে থাকবে। আর এখান দিয়ে এইভাবে এইভাবে হেঁটে হেঁটে এই শসা তুলবে। এবং এই যে লতাগুলো নিচে পড়ে যাচ্ছে সেগুলো আমরা এইভাবে তুলে দিচ্ছে বা বেঁধে দিচ্ছে। একটু কোনো রকম এটার সাথে লাগিয়ে দিলেই সেটা কিন্তু অটোমেটিক্যালি এই যে এদের ধরার হাতার মতো রয়েছে, এগুলো দিয়ে প্যাঁচ দিয়ে তারপর গাছগুলো এই জানলায় বা মাচাঙে যাইতে শুরু করে। খুব সুন্দর এরকমভাবে কিন্তু। আর এতে কিন্তু মোটামুটি খরচও অনেক হয়, আবার যদি আল্লাহ দিয়ে দেয় তখন মোটামুটি লাভবানও ভালো হতে পারবে। এই কৌশলে এখন অনেক কৃষকই সুন্দরভাবে এরকম ফসল চাষ করতে পারে। এটা হলো কৃষকের আধুনিক একটা উন্নত মানের কৌশল। পাশে কিন্তু দেখেন আবার ধান আছে, কত সুন্দর ধান হয়ে গেছে। এই সিজনে এর আগে দেখতাম মানুষ এরকম ধান চাষ করতো না, পাট কাটার পরে পুরো ক্ষেত ফাঁকা থাকতো। আর এখন কিন্তু এই ইরি ধান হোক বা অন্য অন্য বাদাই ধান যেটা বলি আমরা, অন্যান্য ধানগুলো দেওয়ার কারণে পুরো চোখ চোখ ধানগুলো দেখতেছেন, এগুলো কোনো এক সময় ছিল না। এখন এটা কৃষক একটা এক্সট্রা ফসল পাচ্ছে, এখানে বেশ কিছু লাভ হচ্ছে, জমি খালি থাকছে না, তারপরে গরুর খাবার হচ্ছে, তারপরে মানুষ এখানকার যে কৃষক ভাই সে কিন্তু এখানে কাজ করতেছে। খুব সুন্দর দেখেন, এরকম কৌশলে চাষাবাদ করলে আমরা আশা করি লাভবান হতে পারবো ইনশাআল্লাহ। দেখেন এই যে শসা খুব সুন্দর কেবল ধরতে শুরু করেছে, পর্যায়ক্রমে আরো অনেক ধরবে ইনশাআল্লাহ। এই যে শসার ফুল।